আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দিকে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানী সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের এবং বাংলাদেশের সবচেয়ে যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আমি আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি, অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। আমাকে অনেক মা বোনেরা কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল কেমন চিকিৎসা সেবা দেওয়া হয়, এই চিকিৎসা সেবার মান কেমন, মানে পিজি হাসপাতালের চিকিৎসা সেবার মান কেমন, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ বোন, আসলে আপনি একজন সচেতন নাগরিক। বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল। এশিয়া মহাদেশের মধ্যে যদি একটা হাসপাতাল থেকে থাকে সেটা হল পিজি হাসপাতাল। এই হাসপাতালে কি কি সুবিধা কি কি অসুবিধা সকল তথ্য আপনাদের মাঝে আমি তুলে ধরছি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল বাংলাদেশের সবচেয়ে সেরা হাসপাতাল। এখানে সুবিধা হচ্ছে আপনি খুব কম খরচে আপনি চিকিৎসা সেবা নিতে পারবেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাতে পারবেন। মনে করেন আপনি একটা সিটি স্ক্যান করাতে যাচ্ছেন, যে সিটি স্ক্যানটা নিতে হাজার টাকা নেবে সেটা আপনার প্রাইভেট হাসপাতালে ল্যাবেট বা পপুলার ডায়াগনোস্টিক সেন্টার বা এফবিএস তে অন্ততপক্ষে পাঁচ হাজার সাত হাজার টাকা নিতে পারে। একটা এমআরআই যদি আপনি প্রাইভেট ডায়াগনোস্টিক সেন্টারে করান অবশ্যই ছয় সাত হাজার টাকা লাগতে পারে, এখানে কিন্তু চার হাজার টাকা দিয়ে আপনি এমআরআই করতে পারবেন। এবং বিভিন্ন অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, সকল পরীক্ষা নিরীক্ষাগুলো আপনি কম খরচে এবং সাশ্রয়ে আপনি করতে পারবেন। এখন কথা হচ্ছে এই হাসপাতালে আরও সুবিধা আছে, আপনি ত্রিশ টাকার টিকিট দিয়ে আপনি একজন ডক্টর দেখাতে পারছেন এবং দুশো টাকার ভিজিটের মাধ্যমে একজন সিনিয়র কনসালটেন্ট ডক্টর দেখাতে পারছেন এবং সুপার স্পেশালিস্ট হাসপাতাল যেটা হলো অঙ্গ এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে একটা অঙ্গ প্রতিষ্ঠান। এখানে আপনি সাতশো টাকার ভিজিটের মাধ্যমে আপনারা একজন সিনিয়র প্রফেসরের ডক্টর দেখাতে পারতেছেন সকল ডিপার্টমেন্টে। এই সব সুবিধাগুলো আপনি পাচ্ছেন হলো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। এই হাসপাতালের অভিজ্ঞ বিজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাকে চিকিৎসা সেবা প্রদান করা থাকে। আর এই হাসপাতালে অসুবিধা হচ্ছে কোনটা আমি সেটা বলে দিচ্ছি। অসুবিধা হচ্ছে এই হাসপাতালে আপনার অনেক সিরিয়াল লেগে থাকে, কারণ বাংলাদেশ থেকে অনেক জেলা থেকে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা সেবার জন্য আসে, তাই তো অনেক সিরিয়াল মেনটেন করতে হয়। যখন আপনি টিকিট কাটবেন তখন সিরিয়াল মেনটেন করতে হবে, যখন আপনি ডক্টর দেখাবেন তখন আপনি সিরিয়াল মেনটেন করতে হয়, যখন আপনি ব্লাড টেস্ট দিবেন তখনও সিরিয়াল মেনটেন করতে হয়, যখন আপনি এক্স রে করবেন তখনও সিরিয়াল মেনটেন করতে হয়, যখন আপনি আলট্রাসোনোগ্রাম করাবেন তখনও সিরিয়াল মেনটেন করতে হয়, যখন আপনি সিটি স্ক্যান করাবেন তখনও সিরিয়াল মেনটেন করতে হয়, যখন আপনি এমআরআই করাবেন তখনও সিরিয়াল মেনটেন করে কিন্তু আপনার সকল সেবা নিতে হবে। এই হলো অসুবিধা। আর সুবিধাগুলো তো আপনাকে জানিয়ে দিলাম। তারপরে যদি আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে কোনো তথ্য জানতে চান, অবশ্যই আমি জানিয়ে দেবো। তবে আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই অমুক টেস্টটা কত টাকা নেবে, কত প্রাইস আমাকে জানান। আসলে সব টেস্টের প্রাইস আমার কিন্তু জানা নেই, আমার যেটা আমার কাছে লিস্ট আছে সেগুলি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেই। আর আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাকে কেউ দয়া করে ফোন দিবেন না। ফোন দিলে আমি রিসিভ করতে পারি না, যখন আমি ফোনটা রিসিভ করতে পারি না তখন আমার কাছে অবশ্যই একটু খারাপ লাগে। তা আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যথাসময় কিন্তু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে থাকি। আমি প্রতিদিন রাত্রে কিন্তু আমি কমেন্টগুলো দেখি, দেখার পরে যেটা আমি জানি অবশ্যই সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিই, যেটা না জানি সেটাও আপনাদেরকে আমি বলে দেবো যে সেটা আমার জানা নেই, আপনি অন্য জায়গা থেকে তথ্যটা সংগ্রহ করে নিতে পারেন। এই হলো গান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালের সুবিধা এবং অসুবিধা। সুবিধাই বেশি, অসুবিধাই কম। তবে অনেক লোকজন আসে, ভিড় হয়, এটি অসুবিধা। আর আপনি টেস্ট যদি দিয়ে যান, সে টেস্টে আবার কিন্তু আপনি কি করতে পারবেন, আপনি এটা কিন্তু অনলাইন থেকে কিন্তু আপনি এটা ডাউনলোড করে আপনি কিন্তু এই টেস্টটা, এই পরীক্ষার রেজাল্ট আপনি নিতে পারবেন, আপনার আর পিজিতে আসতে হবে না। আর যেটা নিয়ে বারবার প্রশ্ন করে থাকে যে ভাই আজকে আমি যে ডক্টর দেখেছি আগামীকালকে বা পরশু দিন কালকে আমি সে ডক্টর দেখাতে পারবো কি না। দেখেন, আপনি মনে করেন অর্থোপেডিক্স ডাক্তার দেখিয়েছেন, এখন আবার আগামী বা পরশু দিন গেছেন, আপনি সে ডক্টর দেখাতে পারবেন কিনা, এরকম অনেকে প্রশ্ন করে থাকে। অনেকে এই ধরনের আমাকে অনেকবার প্রশ্ন করেছে। দেখেন, আপনার অর্থোপেডিক্সের ওই ডক্টর আপনাকে বিভিন্ন টেস্ট দিয়েছে, আপনি যদি ওই ডক্টরকে না পান কোনো সমস্যা নেই, কারণ যে ডিপার্টমেন্টে অন্যান্য ডক্টর আছে সে ডিপার্টমেন্ট কিন্তু অবশ্যই পরীক্ষা নিরীক্ষা আপনি দেখবেন। যদি আপনার কোনো ক্রিটিক্যাল কেস হয়, জটিল কেস হয় কেস হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একজন সিনিয়র কনসালটেন্ট থাকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, তখন ওই সিনিয়র কনসালটেন্ট ডক্টরের কাছে পাঠাবে। যাই হোক, যদি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ফোন করবেন না। অবশ্যই যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি অনুরোধ করব আমার অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি যত ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।